কুমড়ো শাক তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, এভাবে একবার কুমড়ো শাক বানিয়ে দেখুন। আজকে আমি একদম নতুন একটা কুমড়ো শাকের রেসিপি নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আমি এখানে কুমড়ো শাক নিয়ে নিয়েছি, শাকটা কেটে নিয়েছি, একদিকে পাতাটাও কেটে নিয়েছি আর এদিকে কুমড়োর ডাঁটাটাও এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই রান্নাটার প্রধান উপকরণ আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আতপ চাল দিয়ে কুমড়ো শাকটা রান্না করব। একদম নতুন ধরনের একটা রেসিপি, পুরোটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে দেখুন তিন চামচ আতপ চাল নিয়েছি, এটা গোবিন্দভোগ আতপ। এটা আমি ভিজিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেবো, যতক্ষণ আতপটা ভালোভাবে নরম হয়ে যায়। তো ভালো করে জলের মধ্যে আমি ভিজিয়ে দিলাম, তো এটাকে এক সাইডে রেখে দেবো। আর এই রান্নাটাতে আমি আজকে দিয়েছি ঝিঙে আর আলু। আপনারা চাইলে বেগুনও দিতে পারেন, তো আমি বেগুন দেবো না, ঝিঙে আর আলু দিয়ে রান্নাটা করব। এখানে দুটো মাঝারি সাইজের আলু আর দুটো ছোট ছোট ঝিঙে নিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করব, তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এর সাথে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি ফাটিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধটা যখন বেরাবে তখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর ওইদিকে কুমড়ো শাকটাও কিন্তু ভালো করে ধুয়ে আমি জল ঝরতে দিয়ে দিয়েছি। আলুটা একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। ঝিঙেটাও দিয়ে দিলাম। এরপর আলু আর ঝিঙে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে এটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এরপর কুমড়ো শাকটা আমি দিয়ে দিলাম। তো সেই মুহূর্তে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো কুমড়ো শাকটা দেওয়ার সময়, তো আমি দুঃখিত। তো দেখুন বন্ধুরা, কুমড়ো শাকটাও আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু কুমড়ো শাক থেকে অনেকটাই জল বেরোয়, তাই কুমড়ো শাকে কিন্তু লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তাই আমি এখন খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, পরে প্রয়োজন মতো লবণ আমি যোগ করব। যদি প্রয়োজন হয় তাহলে লবণ আবার দেব। সামান্য একটু লবণ দিয়ে এটাকে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো দেখুন ওইদিকে যে চালটা ভিজিয়েছিলাম, চালটা সুন্দরভাবে ভিজে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা। আর ঝালের জন্য দিচ্ছি এখানে শুকনো লঙ্কা। আপনারা যদি এর থেকেও বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আরও লঙ্কা যোগ করতে পারেন।
তো এটা আমি বেটে নেব শিলের মধ্যে। তো চালটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও বাটতে পারেন, কিন্তু আমি এটা শিলেই বেটে নিচ্ছি। আমার শিলে বাটা মশলাটাই খেতে বেশি ভালো লাগে। তো এটা একদম মসৃণ করে বেটে নিতে হবে, তার জন্যই আমি চালটা পনেরো মিনিট আগেই ভিজিয়ে রেখেছিলাম। চাল, আদা আর শুকনো লঙ্কা ভালো করে বেটে নিতে হবে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা লাইক করেননি তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমাদের মতো ক্রিয়েটারদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন একদম মিহি করে এটা বেটে নিয়েছি। এবার এটা তুলে নিচ্ছি। আর এখানে দেখুন শিলটা ধুয়ে একটু জলও এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, সুন্দরভাবে কিন্তু ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই কুমড়ো শাক, আলু, ঝিঙে এটাকে যেটা আমি সেদ্ধ করলাম এখন, এটা একটা অন্য পাত্রে তুলে রাখবো। তো বন্ধুরা এটা একটা অন্য পাত্রে তুলে রেখেছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আরও সামান্য একটু তেল, ওই হাফ চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার যে বাটনাটা আমি বেটে রেখেছিলাম চাল বাটাটা, সেটা তেলের ওপরে দিয়ে দিলাম। এটাই কিন্তু আসল জিনিস, এটা দিয়েই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এবার দিয়ে দিলাম কুমড়ো শাকটাও এর মধ্যে। এবার ভালো করে চালের যে মশলা দিয়ে চালটা বেটে রেখেছিলাম সেটার সঙ্গে ভালো করে কুমড়ো শাকটা মিশিয়ে দিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু মশলার বাটি ধোয়া জল। তো এবার ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু লবণটা দেখে নিতে হবে, লবণ কম থাকলে লবণ দিয়ে দিতে হবে। যেহেতু এটা নিরামিষ রান্না তাই আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে নিরামিষ রান্নার স্বাদটা কিন্তু ভালো লাগে। আমি আগেই দেখিয়েছিলাম আপনাদেরকে, আমি খুব অল্প একটু লবণ দিয়েছিলাম। তো এখন লবণটা যেহেতু কম আছে তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণ দিয়েও ভালো করে লবণটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে পাঁচ মিনিট পর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এই রেসিপিটা একবার কিন্তু করে খাওয়ার আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। একদম দুর্দান্ত একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা আজকের মতো আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।